বদলে যেতে যাচ্ছে সন্দ্বীপ পৌরসভা। আজ সাতাশে আগস্ট বুধবার সন্দ্বীপ পৌরসভার প্রশাসকের কর্মসম্পাদন কমিটির এগারোতম মাসিক সভা পৌরসভা কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় নিম্নোক্ত বিষয়গুলো গুরুত্ব আরোপ করে সিদ্ধান্ত গৃহীত হয়। এক, বিগত সভায় কার্যবিবরণী পাঠ ও অনুমোদন। দুই, জলাবদ্ধতা নিরসনের লক্ষ্যে সড়কের পাশে কাঁচা ড্রেন কাটার সিদ্ধান্ত গৃহীত হয়। তিন, নাগরিক সেবা প্রদানে কোনো প্রকার হয়রানি করা যাবে না, তবে সকল নাগরিককে আইন বিধি অনুযায়ী সকল কাগজপত্র উপস্থাপন করে সেবা গ্রহণ করতে হবে। চার, পৌরসভা এলাকার সকল ওয়ার্ডে ট্যাক্স পরিশোধ সাপেক্ষে হোল্ডিংগুলো তালিকা করে জরুরি ভিত্তিতে ডাস্টবিনগুলো বিতরণের সিদ্ধান্ত গৃহীত হয়। পাঁচ, পৌর এলাকায় সকল ওয়ার্ডে সড়কের পাশে ইলেকট্রনিক লাইন ও সোলার লাইটের উপর গাছের ডালপালা রয়েছে, সেগুলো কর্তনের সিদ্ধান্ত গৃহীত হয়। ছয়, চার নং ওয়ার্ডে তেজবাগ ব্রিজটি দ্রুত সংস্কারের জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। সাত, মা ও শিশু সহায়তা ভাতা সংক্রান্ত ওয়ার্ড কমিটি থেকে তালিকা সংগ্রহ করে প্রশাসকের কর্ম সম্পাদক কমিটির সদস্যগণ যাচাই বাছাই পূর্বক প্রতিটি ওয়ার্ড থেকে প্রতি মাসে একজনকে মা ও শিশু সহায়তা ভাতা প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়। আট, সরকারি নির্দেশনা অনুসরণপূর্বক টাইফয়েড এর টিকা প্রদানে স্কুল, কলেজ, ধর্মীয় প্রতিষ্ঠানে পত্র প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়। নয়, সরকারি নির্দেশনা অনুযায়ী সন্দ্বীপ পৌরসভার বাড়ি ও দোকানঘরের হোল্ডিং ট্যাক্স রিঅ্যাসেসমেন্ট করার জন্য সিদ্ধান্ত হয়। দশ, পৌর এলাকায় নিম্ন আয়ের জনসাধারণের জন্য কেক তৈরির প্রশিক্ষণ ব্যবস্থা করার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। এগারো, পৌর এলাকায় নষ্ট ছচল্লিশটি সোলার লাইটগুলো দ্রুত মেরামত করার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। বারো, পৌরসভার ওয়েবসাইটটি সচল করার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। তেরো, জন্ম ও মৃত্যু নিবন্ধন সংক্রান্ত বিষয়ে প্রত্যেক মাসে টার্গেট পূরণের জন্য পৌরসভা অফিসের সকল কর্মকর্তা কর্মচারীকে মাঠ পর্যায়ে এক বছরের কম বয়সী শিশু ও মৃত ব্যক্তির তথ্য সংগ্রহ করে জন্ম ও মৃত্যু নিবন্ধন সম্পূর্ণ করার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। চোদ্দ, পৌরসভা এলাকায় প্রত্যেক ওয়ার্ডে সালিসি বৈঠকে সন্দ্বীপ থানার একজন প্রতিনিধি থাকার সিদ্ধান্ত গৃহীত হয়। এসব সিদ্ধান্ত আজই নেওয়া হয়েছে উক্ত সভায়।